আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্লাওয়ার গার্ডেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। যাক আলহামদুলিল্লাহ, লালমাই উপজেলার সাদর কলমিয়া গ্রামের যে নতুন গাঙের অবস্থা, পানির অবস্থা অনেক শোচনীয় এবং অনেক ভয়াবহ। আমাদের যে রাস্তা, মেইন রাস্তায় পানি উঠে গেছে, প্রায় হাঁটু সমান পানি হয়ে গেছে। জানি না আল্লাহ তাআলা কী করেন, অনেক ভয়াবহ অবস্থা। পানি অনেক বাড়তেছে ডেলি। গতকালকে যে দেখছি এখন থেকে প্রায় 2 থেকে 3 ফুট পানি বাড়িয়ে গেছে। এখন অনবরত বৃষ্টিও হইতেছে, এখনও বৃষ্টি পড়তেছে। তো আজকে 21/8/2024 সকালবেলা দেখেন অবস্থা পানির। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা সর্বশক্তিমান। দেখেন অনবরত পানি পড়তেছে, জানি না কি হয়। আমি জন্মের পর থেকেই আমাদের এই কুমিল্লা বা আমাদের এই এলাকা লালমাই উপজেলা এলাকায় এত পানি হয়তো আর দেখি নাই। বন্যা আসছে হয়তো ছোটোবেলায় শুনছি যা 98 বন্যা ছিল। এখন বর্তমানে যে অবস্থা, অনেক ভয়াবহ অবস্থা। দেখেন উপরে যে মেইন রোড, মেইন রোডের উপরেও পানি চলে এসেছে। এই দেখেন পিচ রোড, পিচ রোড কিন্তু একটু উঁচা, এই জন্য দেখা যায় না। একটু সামনে অনেক পানি রোডের উপরেই। এখানে আমাদের মসজিদের ছাটানেও পানি উঠে গেছে। মসজিদের সামনে যে ইয়ে থাকে আমাদের মসজিদের টয়লেট সব কিছু পানির নিচে, রাস্তাঘাট সব পানির নিচে। ইয়া আল্লাহ রহম করুন। এখন অনবরত বৃষ্টি হইতেছে। দেখেন দোকানের অবস্থা, দোকানও পানির নিচে।
রাস্তা সব ডুবে গেছে, রাস্তায় দেখেন পানি
এটা হলো বাহারের দোকান, আমাদের মধ্যপাড়া মসজিদের সামনে যে বাহার, এটা হলো বাহারের দোকান।
সব ডুবে গেছে, সব সব
দেখেন বাহারের দোকানের সামনেও পানি অলরেডি উঠে গেছে। আর একটু সামনে দেখেন কি অবস্থা,
সব ডুবে গেছে, রাস্তার পানি দেখেন
এটা হলো পিচ রোড, পিচ রোডে পানি উঠে গেছে, মানে অনেক ভয়াবহ অবস্থা। এখানে কোনো সময় পানি ওঠে না। তো এখন দেখেন বসত বাড়িতে পানি ঢুকে গেছে অলরেডি, সবার বাড়িঘর পানির নিচে।
সব ডুবে গেছে, সব
এটা হলো সাদর কলমিয়া গ্রাম, সাদর লালমাই উপজেলা সাদর কলমিয়া গ্রামে যে নতুন গাং, নতুন গাঙের সাথে যারা আছেন দেখেন সবাই পানিবন্দি হয়ে গেছে, মানে লোকালয়ে পানি ঢুকে গেছে।
সব ডুবে গেছে, সব
দেখেন আল্লাহ তুমি রহম করো সবাইকে, অনেক ভয়াবহ অবস্থা।
সব ডুবে গেছে, সব সব ডুবে গেছে। পুকুর, রাস্তার কি পানি,
তো সবাই পেজটা ফলো করবেন এবং সবাই শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দেবেন।
এ রাস্তা সব ডুবে গেছে, এ
আমাদের কলমিয়া যারা প্রবাসী আছে তারা যেন দেখতে পায়, সবাই শেয়ার করবেন।
রাস্তা ডাইরেক্ট রাস্তা ডুবে গেছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।